ইহজগৎ থেকে বিদায় নিলেন কাটিগড়ার এক প্রতিবাদী কণ্ঠ তথা কাঠীগড়া সিনিওর সেকেন্ডারি স্কুলের বড়বাবু, চেরাগী বাজারের বিশিষ্ট সমাজসেবী শিক্ষাবিদ সিরাজুর রহমান বড়ভূইয়া উরফে সিরাজুর স্যার। আজ বিকাল তিন ঘটিকার সময় নিজের কর্মস্থল কাঠীগড়া সিনিওর সেকেন্ডারি স্কুলে কর্মরত অবস্থায় হৃদরোগে আক্রান্ত হয়ে চুয়ান্ন বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বিদ্যালয়ে হৃদরোগে আক্রান্ত হওয়ার সঙ্গে সঙ্গে ওনাকে কাটিগড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক ওনাকে মৃত বলে ঘোষণা করেন। শিক্ষা জগতের পাশাপাশি রাজনৈতিক মাঠেও ছিল ওনার বেশ খ্যাতি। ওনার মৃত্যুতে গোটা কাটিগড়াবাসী মর্মাহত। আল্লাহর নিকট সিরাজুল স্যারের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি ও পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। মহান আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। ওনার পবিত্র জানাজার নামাজ আগামীকাল সকাল দশ ঘটিকার সময় জগদীশপুর ঈদগাহ ময়দানে আদায় করা হইবে। কাটিগড়া থেকে এমডি ইমরান হুসাইন এর প্রতিবেদন, বাতায়ন ডিজিটাল।